যখন আমরা রাস্তা দিয়ে হাঁটি আর চারপাশে আবর্জনা দেখি, তখন আমরা কাকে দোষ দিই, সরকারকে নাকি সিস্টেমকে? রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটলে আমরা ভিড় জমিয়ে ভিডিও করি, কিন্তু সাহায্যের জন্য হাত বাড়াতে আমরা দুবার ভাবি। কারো ওপর অন্যায় হতে দেখলে আমরা মাথা নিচু করে চলে যাই, এই ভেবে যে আমার কি, আমি তো ভালোই আছি। কিন্তু সত্যি হলো, সময়টা শুধু আপনার বা আমার নয়, সময়টা আমাদের সবার। আজ আপনি চুপ আছেন কারণ সমস্যাটা আপনার নয়, কিন্তু কাল যখন সমস্যাটা আপনার দরজায় কড়া নাড়বে, তখন কি অন্য কারো চুপ থাকাটা আপনি মেনে নেবেন? দিন মজুরের ঘাম হোক কিংবা তোলাবাজির জুলুম, অন্যায় যেখানেই হোক মুখ খোলাটা আমাদের দায়িত্ব। ছোট্ট ছোট্ট প্রতিবাদই কিন্তু বড় পরিবর্তনের জন্ম দেয়। তাই আসুন আজ থেকে একটু অন্যভাবে ভাবি। পকেটের ময়লাটা রাস্তায় না ফেলে ডাস্টবিনে ফেলি, আর বিপদে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে অন্তত একবার বলি, ভয় নেই, আমি আছি। মনে রাখবেন, সমাজ তখনই বদলাবে যখন আমি আর আপনি বদলাবো। কারণ পরিবর্তন অন্য কেউ আনবে না, পরিবর্তন শুরু আপনাকেই করতে হবে। ভালো থাকুন আর অন্যকে ভালো রাখতে সাহায্য করুন। ভিডিওটিকে শেয়ার করুন আর চ্যানেলটিকে ফলো করুন। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।